জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। আসলেও আমাদের সমাজে এখন কিছু পুরুষরা আছে যে সুন্দরী চামড়া দেখে মেয়েদেরকে ভুলে যায়। আর যদি সেখানে মেয়ের মা যদি একটু ইয়ং থাকে আর শ্বশুরের যদি কোনো টাকা পয়সার ধন দৌলত থাকে, কিছু কিছু ছেলেরা সেইখানেই বেশি ঘষাঘষি করে। কারণ ভাবে কি শাশুড়িও জোয়ান আছে এবং মেয়েও পাবো, টাকা পয়সাও পাবো। ওই যে মানুষ একটা কথা বলে না, লোভে পাপ পাপে মৃত্যু। আসলেও আমি কি বলবো বলার কোনো বাহিরে, কারণ আমি তো বলতে গেলে খারাপ হয়ে যায়। আমাদের সমাজের এখন মেয়েরা কতটা লোভী আর কতটা স্বার্থপর, কতটা বেহাইয়া বেলজ্জা, সেটা আজকে আপনারা চোখে আঙুল দিয়ে দেখাই দেবো। শুধু শুধু আপনারা আমার ইনবক্সে এসে উল্টাপাল্টা মেসেজ করেন না, কারণ এই দাঁড়িয়ে এসে উল্টাপাল্টা মেসেজ পাচ্ছি। কারণ কি জানেন, উল্টাপাল্টা দুই একটা মেসেজ তো আসবেই, কারণ কুত্তার ল্যাজ কখনো সোজা হয় না। আর ভালো মন্দ তো থাকবেই, যাকে নিয়ে আলোচনা থাকবে তাকে নিয়ে সমালোচনাও থাকবে, এটাই হচ্ছে নিয়ম। হয়তোবা একটু আমাকে নিয়ে বেশি কিছু কিছু মানুষের শরীরে গায়ে লাগতেছে, কারণ আমার মতন এরকমের প্রতিবাদ করতেছে কম মেয়েরাই, তাই আমি এই ভিডিওগুলাই তৈরি করতেছি। কারণ এই দানিন কিছু কিছু আপুরা ভাইয়ারা আমাকে কমেন্ট করতেছে, আপু আমাদের অনলাইন জগতে ফাটাই দিচ্ছে তানিশা নাজিম, তানিশা নাজিমকে নিয়ে কিছু প্লিজ একটু আপনার কথা বলেন। আসলে আমার কথা বলার কোনো মুভই নাই, কারণ হচ্ছে যে বেলজ্জা বেহাইয়া মাইয়ে পোলাকে নিয়ে কথা বলে নিজের ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যাচ্ছে। কারণ ওরা কিভাবে পারলো। আসলে আমি এটা নিয়ে কখনো ভিডিও করতেই চাই না, কারণ ছেলেটার আর সিয়ারা দেখলেই তো ঘৃণা করে। কারণ আমি তার ছেলেটার সিয়ারার কথা বলতেছি না, কারণ সিয়ারা হচ্ছে কি তার ব্যবহার, কারণ তাকে দেখতে কেমন দেখা যায় বলেন তো আপনারা। হ্যাঁ, আল্লাহ পাক তাকে তৈরি করছে, কিন্তু সে মানুষের মুখে এখন সে ঘৃণার পাত্র। কারণ তার বউ, সে তো বিয়ে করার সময় সে তো সম্পর্ক করেই মিম মেয়েটাকে বিয়ে করছিল, তাই না? তবে সে তো তখন তো তার স্ত্রী, সে স্ত্রী আমার কথা হচ্ছে যে সে বাজারের বেশ্যা হোক, কোনো কথা নাই, সে তো তখন তার বউ, তাই না? সে সম্মান দিয়ে তার ঘরে এসে যদি কোনো বেহাইয়াপানা করে বা নিজে চোখে যদি দেখে, সেটা তার বিচার করতে পারে। কিন্তু সে কি করছে, বান্ধবীর বউয়ের বান্ধবীকে সে তার কথা বিশ্বাস করে সে তাকে গিলে খাইছে। আর তানিশা মেয়ের কথা কেউ বা বলবো, আহারে, ওই যে শুনছিলাম আমরা ছায়াছবি দেখতাম এক টাকার বউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি মনে করে যে আমি মনে হয় এক টাকার বউ বলে সারা বিশ্বে আমি ভাইরাল হব। না, সেটা ছিল একটা অভিনয়, জাস্ট একটা ভিডিও করে মানুষকে বোঝার জন্য চেষ্টা করছে। আর তুমি বেহাইয়া বেহাইয়া মাইয়া ফুলা, তুমি এটা কি করলা? এক টাকা দিয়ে কাবিন ব্যাংকে দে মানে কি? তুমি তো এক টাকার মেয়ে, এক টাকাই হবা। কারণ তোমার কেরিয়ার আর অন্য মেয়েদের কেরিয়ার বা মেয়েটার কেরিয়ার এক কখনোই না। কারণ তুমি তো সবসময় চাও যে ব্যবহার করা জিনিস ব্যবহার করব। সেটাই তোমার ভাগ্যে হয়েছে। তুমি কখনো মানে যাকে টাচ করে নাই সে জিনিস কখনো কোনোদিনও পাবা না। দেখবা যে তোমার ভাগ্যের থেকেও কেড়ে নিয়ে গেছে। এই হচ্ছে আমাদের সমাজের কিছু মেয়েরা, কারণ একজনের ভালো একজন দেখতেই পারে না, কারণ এরা বেলজ্জা বেহাইয়া মায়ে পোলা। কারণ এরা যদি একটা কথা আপনারা মনে রাখবেন, যদি একটা মানুষ যদি একবার অপরাধ করে সরি বলতে পারে, মাপ চাইতে পারবে, সেই সব মাইয়ে পোলা দেখবেন যে হাজারবার অন্যায় করেও সে মাপ চাবে, কারণ সে জানে যে আমি অন্যায় করলে আমাকে মাপ করে দেবে, আমি সরি বলবো। কারণ এই হচ্ছে আমাদের সমাজের কিছু মেয়েরা। আর আমি এখানে আরেকটা কথা বলি, এই যে নাজিম নামে যে ছেলেটা, কি ভাই তোমার কি লজ্জা করে না, ঘৃণা করে না? তুমি তো একসময় মিম মেয়েটাকে ভালোবাসছিলে, তাই না? বিয়ে করে তার কাছে শুইছো, ঘুমাইছো, খাইছো দাইছো, আর তোমার কাছে দ্বিতীয় পক্ষ এসে তোমার বউয়ের বদনাম করলো। তুমি তো তানিশার নামেও যদি অন্য কোনো মেয়ে বলে, তুমি এটাও মনে হয় তাই করবানে, তা জানি না। তবে এরকমের হাজারো পুরুষরা আছে, আপনারা সচেতন হয়ে যান। কারণ যে ঘরের বউ বিয়ের আগে সে যে যাই করুক সেটা তার মা বাবার দায়িত্ব নেবে, হাসরের মাঠে যায় তার মা বাবার কৈফিয়ত দেওয়া লাগবে। কিন্তু আপনার ঘরে যদি কোনো পুরুষের ঘরে যদি এসে কোনো বউ যদি বেহাইয়াপানা যদি কুকীর্তি করে, সেটা কিন্তু স্বামীর উপরে দায়ভার পড়বে। তবে আগে কি করছে কি না করছে সেটা নিয়ে আপনি কখনো আপনার জীবনসঙ্গীকে ছেড়ে দিবেন না। কারণ এক ফোঁট চোখের পানি যদি বউয়ের চোখ থেকে পড়ে তাহলে আপনি কখনোই কোনোদিনের সুখী হতে পারেন। আজ পর্যন্ত কেউ কি কখনো দেখেছো কেউকে ফাঁকি দিয়ে কেরতা মেরে ধরে খায়ে কেউ কখনো সুখী হতে পারছে? আজ না হয় কাল, হয়তো বা ক্ষণিকের জন্য কেউ কয়দিন ভালো থাকে। হ্যাঁ, আমরা দেখতেছি তানিশা আর নাজিম, হ্যাঁ আইরে ঢলাঢলি কসলা কসলি করতেছে। এইভাবে থাকলে হয় ভাই, যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যেন সিট ধরে না। ওই যে একটা কথা বলা আছে না, যে বেশি হাসে যারা তারা কান্নে বেশি, বেশি খুশি ভালো না।